আমি কুয়েত প্রবাসীর বউ। সারাদিন কাজ করার পরে রাতে একটু স্বামীর সাথে কথা বলি। ওই দিন আমার স্বামী বারবার রাত্রে ফোন দিচ্ছিল। ওই দিন আমার ননদরা বাসায় বেড়াতে আসছিল, তাই সারাদিনের এত কাজের ফাঁকে আর একটুও কথাও বলতে পারিনি। হঠাৎ একটা মেসেজ আসলো, বউরে আর বোধহয় দেশে ফেরা হবে না। মেসেজটা দেখে পাগলের মতন কল ব্যাক করলাম। স্বামীকে দেখে ভিতরটা একবারে কেঁপে উঠল। আমার স্বামী নাক দিয়ে রক্ত পড়তেছে ফোঁটায় ফোঁটায়। আমার স্বামীর কষ্টের টাকার এই আয়োজন। তাকে দেখে চিৎকার করে বললাম, তোমার এই অবস্থা কি করে হলো? তোমার নাকে রক্ত কেন? কি হয়েছে তোমার? সে বলল, আজ বিল্ডিংয়ের কাজ করতে যেয়ে নিচেই পড়ে গিয়েছিলাম, কেউ দেখেওনি, খোঁজও নেয়নি। হঠাৎ দেখি নিচে পড়ে আছি, কোমরে পিঠে প্রচণ্ড ব্যথা। হুঁশ ফেরার পর কয়েকজনকে ডাক দিলে আমাকে হাসপাতালে নিয়ে গিয়ে উঠিয়েছে। ডান পাঁজরের হাড় ভেঙে গেছে। চিকিৎসা করতে অনেক টাকার দরকার, এখন তো মাসের শেষ, আর টাকা যা পাইছি সবও তো বাড়ি পাঠাই দিছি। আমি কাঁদতে কাঁদতে বললাম, তুমি একটুও চিন্তা করো না, আমার সোনাদানা যা আছে সব কিছু বেচে দিয়ে হলেও আমি তোমার জন্য টাকা পাঠিয়ে দেব। আমার কান্নাকাটি শুনে মোটামুটি সবাই আমার বাসায় চলে আসে। আমি সবাইকে বললাম যে আমাকে সাহায্য করতে। তখন আমার ননদ আমার মুখের পারে বলে দিল, এখন তাদের কোনোভাবেই সাহায্য করা সম্ভব না। কিন্তু তাদের পড়াশোনা, বিয়ে, এমনকি তাদের সংসারটাও আমার স্বামীর টাকায় সাজানো। আমার শ্বশুর কিছু টাকা দেয়, আর আমার শাশুড়ি তো কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়ে, আর আমার এদিকে কাঁদতে কাঁদতে তো পাগলের মতন অবস্থা। তার পরের দিন থেকে তার সাথে আর যোগাযোগ করতে পারছি না। 3 দিন একটানা কল দিয়ে গেলাম, কিন্তু কল রিসিভ করছে না। আল্লাহ এ কোন পরীক্ষায় ফেললেন আমায়। মাঝে মাঝে তার রুমমেটকেও কল দিলাম, সেও ফোন কেটে দিল। এমন অবস্থায় একজন প্রবাসীর বউয়ের মনের অবস্থা কি হতে পারে আমি কেমন করে বোঝাবো। ননদটাও চলে গেল, আর এদিকে আমার সন্তানকে বুকে নিয়ে আমি কেঁদে চলেছি। এভাবে 7 দিন কেটে গেল। আর 7 দিন পর আমার স্বামীর রুমমেটের কল আসলো। আমি সাথে সাথে রিসিভ করলাম। ওই দিক থেকে কান্নার আওয়াজ আসলো। বলল, ভাবি। আমি বললাম, কি হয়েছে ভাইয়া, এতদিন ফোন দিলাম কেটে দিলেন যে? সে কেঁদে কেঁদে বলল, ভাবি ভাইয়া আর নেই। আমি চিৎকার করে বললাম, কি বললেন, নেই মানে কি? সে বলল, ভাবি আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু অনেক লেট হয়ে গিয়েছে, ভিতরের রক্ত জমাট বেঁধে গিয়েছিল, আমরা পারিনি তাকে বাঁচাতে। আপনি কল দিচ্ছিলেন অনেকবার, আমি ধরিনি, কি জবাব দিব আপনাকে? আপনার মানুষটাকেই তো বাঁচাতে পারলাম না। একসাথে বিদেশের মাটিতে পা রেখেছিলাম, কত আশার স্বপ্ন ছিল একসাথে দেশে ফিরব, কিন্তু নিয়তি সেটা আর হতে দিল না। মৃত্যুর আগে আপনার জন্য আপনার স্বামী একটা সোনার হার আর আপনার সন্তানের জন্য তিল তিল করে গড়ে ওঠা কিছু রেখে গিয়েছে। লাশ দেশে পাঠানোর প্রস্তুতি চলতেছে, এক সপ্তাহের মধ্যে দেশে চলে যাবে।
আমি কথাগুলো শুনে একদম স্তব্ধ হয়ে গেছিলাম। কি বলবো, কি করব কিচ্ছু বুঝতে পারতেছিলাম না। 2 বছরের বাচ্চা এসে বলতেছে, কি হয়েছে আম্মু, তুমি কাঁদছো কেন? বাবা কি তোমাকে বকেছে? আমি চিৎকার করে কেঁদে বললাম, না রে মা, তোর বাবা আর কোনোদিনই আমাকে বকবে না, সে আর কোনোদিনও তোকে আদর করে কোলে নিয়ে চুমো দেবে না। আমার কান্না শুনে আমার শ্বশুর শাশুড়ি সবাই ছুটে চলে আসে।
কোন
আমার শাশুড়ি অজ্ঞান হয়ে যায়। আমিও জানি না কখন মাটিতে পড়ে গেছিলাম।
শোনো, খাওয়ার আগে কি শোনো।
পাড়া প্রতিবেশী এসে আমাদেরকে হাসপাতালে নিয়ে গিয়েছে।
কি শোনো?
প্রায় এক সপ্তাহ পর আমার স্বামীর লাশ দেশে আসে। হেঁটে হেঁটে বিদেশে গেছিল মানুষটা। আর যাওয়ার সময় আমাকে বলে গেছিল, তুমি চিন্তা করো না, আমি তাড়াতাড়ি চলে আসবো, আর আমার মেয়েটাকেও দেখে রেখো। অথচ সেই মানুষটাই আজ কফিনে লাশ হয়ে এসেছে। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।